আমার বিয়ে হলো বাবা মারা যাবার এক বছর পরে বিয়ের পাঁচ মাস পরেই আমার জন্মদিন এলো আমার স্বামী নিলয় জন্মদিনে আমাকে গিফট দিল একটা সোনার রিং আর একটা নীল রঙের শাড়ি সাথে একটা কেকও আনলো সবাই মিলে খাওয়ার জন্য সন্ধ্যায় উপহারের বক্স খুলতেই দেখলাম আমার শাশুড়ি আর ননদের চেহারায় যেন আষাঢ়ের মেঘ জমেছে নীলয় আমাকে রিং পরিয়ে দিল সবাই মিলে কেক খেয়ে যে যার রুমে চলে আসলাম রাতে খাবার জন্য আমি সেদিন ফ্রাইড রাইস চিলি চিকেন চিকেন ফ্রাই ও ভেজিটেবল বানালাম খেতে বসে শাশুড়ি আম্মা আমাকে বললেন রাইফা নিলয় রানার শাড়িটি নীলাকে দিয়ে দিও নীলয় তোমাকে আরেকটা কিনে দিবে পরে নীলার খুব পছন্দ হয়েছে শাড়িটি মায়ের বাধ্য ছেলে হওয়ায় নীলয়ও আমাকে বললো দিয়ে দিতে শাড়িটি হাতে টাকা হলে নীলয় আমাকে আরেকটা কিনে দিবে। আমার চোখে ভেসে উঠল অনেক বছর আগের সেই দৃশ্য আমি জোর গলায় বললাম না মা এই শাড়ি আমি দিতে পারবো না এটা আমার গিফট আমার স্বামী দিয়েছে আপাকে ওনার ভাই না হয় কিনে দেবে হাতে টাকা এলে বিস্ফোরিত চোখে সবাই আমার দিকে তাকালো আমি শান্ত থেকে বললাম আমার বাবার দীর্ঘদিনের শখ ছিল মায়ের জন্য কচুপাতা কালার অরিজিনাল একটা জামদানি শাড়ির বাবা একবার চাকরি সূত্রে টাঙাইল গিয়েছিলেন তাঁতিদের হাতে বোনা একটা কচুপাতা কালারের একটা জামদানির শাড়ি ও বাবা কিনেছিলেন মায়ের জন্য মায়ের গায়ের রঙ একেবারে ফর্সা দুধে আলতা রং যাকে বলে ছোটবেলায় স্নো হোয়াইটের গল্প শোনার পর আমি ভাবতাম আমার মাকে দেখলে স্নো হোয়াইটও লজ্জা পাবে বাবাও তাই শখ করেই মায়ের জন্য সেই শাড়িটি কিনেছিলেন কিন্তু মায়ের ভাগ্য খারাপ অথবা বলা যায় বাবার সাহসের অভাব বাবা তিন ফুপুর জন্য তিনটি জামদানি শাড়ি এনেছিলেন দাদি এসব শাড়ি পরে না বলে দাদির জন্য একটা সুতি কাপড় কিনেছিলেন কিন্তু দাদির পছন্দ হলো মায়ের জন্য নেওয়া শাড়িটি সরাসরি বলে বসলেন আমার জন্য এটা কেমন শাড়ি আনছস তুই আমির না না এসব শাড়ি তো মজনুর বউ পিন্দে মজনুর রিক্সা চালাইয়া এরকম শাড়ি কিনে ওর বোর লাইগা আমার পোলা তো রিক্সা চালায় না আমি তোর বউয়ের জন্য আনা শাড়িটা নিমু ওইটা আমার ভাল লাগছে বাবা মায়ের মুখের দিকে তাকালেন একবার মা হাসি মুখে শাড়ির প্যাকেটটি দাদির দিকে এগিয়ে দিয়ে বললেন আপনি নিন আম্মা আমাকে আপনার শাড়িটি দিন আমার এসব শাড়ি পরতে ভালো লাগে না অভ্যাস নেই সুতি শাড়িতেই আমার আরাম লাগে কাজ করতে সুবিধা হয় বড় ফুপু টিম্পুনি কেটে বললেন বাপের বাড়িতে এসব দামি শাড়ি পরলেই তো অভ্যাস থাকবে নাকি বাবা বলতে পারলেন না কিছুই কাউকে তখন আমার বয়স আর কত পনেরো বছরের আমি স্পষ্ট দেখলাম মায়ের বিবর্ণ হাসি মুখ অশ্রু টলো টলো চোখ আর বাবার পরাজিত মুখ পরের ঋদেই দাদি শাড়িটি বড় চাচিকে দিয়ে দিলেন ওনার এসব পরতে ভালো লাগে না বলে বাবা অ্যাক্সিডেন্টে পা হারালেন সেই বছর মায়ের জন্য আর জামদানি শাড়ি কেনা হল না চাষি প্রায় সময় শাড়িটি পরে সেই শাড়ি দেখলে মায়ের কেমন লাগতো জানি না কিন্তু আমার বুকের ভেতর একটা ক্ষোভ চারা দিয়ে উঠত আমি তখন থেকে আমার চাচি ও দাদিকে অপছন্দ করা শুরু করি বাবার ওষুধ ছোটো ভাইয়ের স্কুলের বেতন বড় আপার বাবুর দুধ কেনা ঘরের জন্য নাম মাত্র বাজায় করা সবই তো মাস শেষে আমার টিউশনির তিন হাজার টাকা আর বড় আপার একটা কিন্ডার গার্ডেন স্কুল পড়িয়ে যা পাওয়া যায় চার হাজার টাকা বেতনের এই টাকার মধ্যে থেকে আমার উপায় ছিল না মায়ের জন্য এরকম দামি একটা শাড়ি কেনার মাঝে মাঝে বাবার ওষুধ শেষ হলে বাবা সবার আড়ালে আমার দু হাত চেপে ধরে বলতেন আমার আর ওষুধ লাগবে না রে মা তুই কয়েক মাসের ওষুধের টাকা জমিয়ে তোর মাকে একটা জামদানি শাড়ি কিনে দিবি মা আমার খুব শখ ছিল তোর মাকে এই শাড়িতে দেখার আমি বাবাকে মৃদু ধমক দিয়ে চুপ করিয়ে দিতাম বাবা দীর্ঘশ্বাস ফেলে বলতেন আমি কোনোদিন তোর মাকে কিছুই দিতে পারলাম না রে মা আমি একজন অযোগ্য স্বামী অযোগ্য পিতা আমার জন্য আর টাকা নষ্ট করিস না বাবার কথা আমি পাত্তা দিতাম না তবে বাবা ঘুমিয়ে গেলে মাঝে মাঝে বাবার পায়ের পাশে বসে বলতাম তুমি আমার জন্মদাতা বাবা তোমার জন্যই তো এই পৃথিবীতে আসতে পেরেছি আমি বাবা বুক ভরে এই পৃথিবীর তাজা বাতাসে শ্বাস নিতে পারছি তুমি অযোগ্য নও বাবা অযোগ্য আমি তোমার একটা ইচ্ছে আমি পূর্ণ করতে পারছি না বাবা মারা গেলেন সেই বছরই সাথে করে নিয়ে গেলেন এক বুক আফসোস স্ট্রোক করে মারা গেলেন বাবা আগ মুহূর্তে মারা যাবার আমার হাত শক্ত করে চেপে ধরে বাবা বললেন মারে একটা শাড়ি বাবার সে অবক্ত কথা আমি জানি বাবা মারা যাবার পর মা নিজেকে মুড়িয়ে নিয়েছিলেন বিবর্ণ বস্ত্রে ইন্টার পাস করার পর আমার একটা ছোট্ট চাকরি হলো প্রথম কয়েক মাসের বেতনের টাকা জমিয়ে আমি মায়ের জন্য একটা কচু পাতা রঙের জামদানি শাড়ি কিনেছিলাম সেই শাড়ি বুকে জড়িয়ে ধরে মা বললেন এখন আর কি হবে রে মা এই শাড়ি দিয়ে আমাকে এই শাড়ি পরনে দেখতে চাওয়া মানুষটাই তো আর নেই এখন আমি অপেক্ষায় আছি কাপুনের কাপড় পরার আমার কান্নায় গলায় দলা পাকিয়ে আটকে যাচ্ছিল মা আর সেই শাড়ি কখনোই পরেননি আমরাও আর জোর করিনি মাঝে মাঝে মাঝরাতে দেখতাম মা সেই শাড়িটি জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদত শুধু বাবা মারা যাওয়ার আট মাস পর দাদি মারা যান মাকে দেখেছি দাদির সব দায়িত্ব পালন করতে সুষ্ঠুভাবে কিন্তু দিন শেষে একটা দীর্ঘশ্বাস ফেলে বলতেন তোর দাদির জন্যই তোর বাবা একটা আফসোস নিয়ে দুনিয়া ছেড়ে গেছেন আমি কখনোই তো দাদির নিষ্ঠুরতার কথা ভুলব না রে মা আম্মা ভেবে দেখেন এরকম গল্প আপনার জীবনেও আছে আপা আপনিও ভেবে দেখেন একবার আপনার সাথে এরকম কিছু না কিছু হয়েছে কিছু কিছু ক্ষেত্রে প্রতিবাদ করতে হয় নিলয় প্রতিবাদ করতে না পারলে আমার মায়ের মতো তীব্র যন্ত্রণা বুকে নিয়ে বেঁচে থাকতে হয় ভাগ্য কখন কাকে কি করে কে জানে আমি চাই না এরকম কিছু আমার সাথেও ঘটুক নীলাপা চোখের পানি মুছে আমাকে জড়িয়ে ধরে বললেন তোদের দুলাভাইও আমাকে এক জোড়া কানের দুল দিয়েছিল বিদেশ থেকে আসার পর আমাকে পরিয়ে দিয়ে বললেন এই দুল জোড়া দেখেই আমার তোমার কথা মনে পড়েছে নীলা তোমাকে খুব সুন্দর লাগছে সবসময় দুলটা পরে থেকো আমি মন ভরে দেখব তোমায় কিন্তু আমার শাশুড়ির সেটা পছন্দ হয়ে গেল তোর দুলা ও মায়ের পছন্দ শুনে দিয়ে দিলেন আমাকে বললেন পরেরবার আসার সময় উনি আমার জন্য আরেক জোড়া দুল আনবেন এমন না যে আমার শাশুড়ির জন্য উনি কিছুই আনেননি ওনার জন্য একটা গলার চেইন এনেছিলেন তবুও আমার শাশুড়ির আমাকে দেওয়া দুলজোড়ায় পছন্দ হয়ে গেল পরেরবার তো উনি লাশ হয়ে ফিরলেন রাইফা আজও আমার মনে পড়ে আমার স্বামীর পছন্দ করে আনা সেই দুলের কথা সেই দুল আমার শাশুড়ি তার বড় মেয়ের ঘরের বড় নাতনিকে দিয়ে দিয়েছে আজও আমি মনে পড়লে আল্লাহকে বলি আল্লাহ তুমি বিচার করো আমার স্বামী শখ করে যে জিনিস আমার জন্য এনেছে সেই জিনিস কেড়ে নিয়ে যে আমার স্বামীর শখ পূরণ করতে দেয় নাই তার বিচার করো আমার বিরাট বড় ভুল হয়েছে আমাকে মাফ করে দিস সেদিন যদি আমার বাবা অথবা মা কেউ একজন জোর গলায় প্রতিবাদ করতো তাহলে আর বাকি জীবন দুজনকেই আফসোস করতে হতো না নীলা আপার স্বামী যদি সেদিন তার মাকে বলতে পারতেন এটা আপার জন্যই এনেছেন তবে আজ স্বামীর মৃত্যুর পরেও নীলা আপার সেই আফসোস থেকে যেত না কিছু কিছু ক্ষেত্রে ছাড় দিতে নেই প্রিয় মানুষের দেওয়া কিছু ছোট ছোট জিনিসও একান্ত ব্যক্তিগত হয় যার ভাগ কাউকে দেয়া যায় না সে যতই আপনার লোক হোক সম্পর্কের মধ্যে তিক্ততা এমনি এমনি আসে না এই ছোট ছোট ব্যাপারগুলো জমতে জমতে মনে এক সময় তিক্ততার মহাসাগর বানিয়ে ফেলে সহজ সম্পর্ক তখন জটিল হয়ে যায় ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই শুভকামনায় আজকে নিবেদন এই পর্যন্তই